ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কানিহারি এবং বালিপাড়া ইউনিয়নের বিভিন্ন স্পটে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারীর নেতৃত্বে সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, সেনাবাহিনী সদস্য এবং ত্রিশাল থানা পুলিশের সহযোগিতায় বুধবার এই মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এই সময় অবৈধভাবে নৌকা নিয়ে বালু উত্তোলনকারীগণ মোবাইল কোর্টের উপস্থিতি দেখে নৌকা নিয়ে পালিয়ে যায়। কানিহারি ইউনিয়নের বারৈগাঁও নামক জায়গা থেকে উত্তোলিত অবৈধ বালু জব্দ করে বড়মা উচ্চ বিদ্যালয়ের মাঠ ভরাট করার জন্য প্রদান করা হয় এবং মরাখোলা বালিপাড়া থেকে জব্দকৃত বালু বালিপাড়া ইউনিয়ন ভূমি অফিসের সামনের নিচু জায়গা ভরাট করার জন্য প্রদান করে। এছাড়াও অবৈধ বালু উত্তোলনে ব্যবহৃত রাস্তা কেটে দেওয়া হয়েছে এবং প্রবেশপথ বন্ধ করে সাইনবোর্ড দেওয়া হয়েছে। নির্দেশনা অমান্য করে যেই বা যারা অবৈধভাবে বালু উত্তোলন করার চেষ্টা করবে, সকলের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।